নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে রান্নার বিভিন্ন মেথড বলবো, সেইগুলো যেগুলো খাবারের গুণমান অতটা নষ্ট হতে দেয় না। আর কিছু কিছু আবার খাবারের পদ্ধতি আছে যেগুলো হয়তো খেতে ভালোই লাগে, মুখরোচক খাবার দাবার, কিন্তু সেখানে আবার খাবারের গুণমানটা অতটা ভালো থাকছে না রান্নার পরে। তো সেগুলো হয়তো রেগুলারের জন্য নয়। আজকে সেভাবেই কিছু আলোচনা করব। দেখবেন হয়তো আপনারা কিছুটা ঠিক করছেন, কিছুটা ভুল করছেন, বা সবসময় যে ভুল হচ্ছে সেটা নয়, মাঝে মাঝে তো একটু অন্যরকম খেতে ইচ্ছাও করে। তো সেগুলো রেগুলার করলেন না, মাঝে মাঝে খেলেন। তো এভাবে করলে আশা করা যায় খাবারের গুণমানটাও বজায় থাকলো, রান্না করলেও আপনার নিউট্রিশনালি আপনি সব ঠিকঠাক পেলেন সেই খাবারটা যেটা খাচ্ছেন, আর আপনার স্বাস্থ্যটাও ভালো থাকছে। তো চলুন আজকে কিছু কিছু রান্নার মেথড বলবো যেগুলোর হয়তো আপনারা করেন কিন্তু অতটা নাম জানেন না বা কি করছেন সেটাও না বুঝেই করছেন। ছোটবেলা থেকেই তো মহিলাদের বিশেষভাবে, আজকাল পুরুষ মানুষরাও যে রান্নায় খুব একটা পিছিয়ে আছে বলবো না, কারণ নাম করা করা অনেক শেফরাই পুরুষ মানুষই বেশি দেখা যায়। তো মহিলাই যে শুধু রান্নাঘরে ঢুকবে এরকম কোনো কথা নেই, মহিলা পুরুষ আপনারা সবাই জেনে রাখুন। ইভেন ইয়াংদেরও খুব দরকার পড়ে যাচ্ছে রান্নার মেথড জানার, কারণ অনেকেই আজকাল ফ্যামিলি থেকে দূরে থাকছেন, তখন তো এই রান্নাগুলো জেনে রাখতেই হবে তাদের। তার কারণ ছেলে মেয়ে নির্বিশেষে রান্না জেনে রাখাটা খুব ইম্পর্টেন্ট, কারণ যখন হোক কাজ চালানোর মতন একটা রান্না করে নিলে তাহলে কোনো অসুবিধা হয় না। ইভেন ইকোনমিক্যালিও দেখা যায়, কারণ বাইরে থেকে রোজ খেতে খেতে যেরকম স্বাস্থ্যও খারাপ হয়, পয়সারও তো একদম শ্রাদ্ধ হচ্ছে। তো সেই জন্য রেগুলার বাইরে খাওয়া কখনোই বলবো না, কারণ সবসময় বাড়িতে যে হেলদি ভাবে যে প্রসিডিওরে আপনি রান্না করবেন সেটা বাইরে হয়তো অতটা হয় না। তবে মাঝে মধ্যে বাইরে অবশ্যই খাবেন, এনজয় করবেন, কিন্তু পরিমাণটা মাথায় রেখে। তো চলুন কিছু কিছু রান্নার মেথড জেনে নিই যেগুলো ভিটামিনস মিনারেলস সব ঠিকঠাক বজায় রেখে আপনাকে নিউট্রিশনালি একটা খাবার পরিবেশন করছে। তো ফার্স্টেই বলবো বয়েলিং। তো আমার কাছে প্রচুর পেশেন্ট আসে, তো পেশেন্টরা এসে বলেন যে আমি তো ডায়েটিশিয়ানের কাছে চলে তো এলাম, এবার আপনি সব সেদ্ধ খাবার দেবেন আমাকে। তো বয়েলিং, একদম বয়েলড খাবার দাবার। বয়েলিং কিন্তু বলতে চাই খুব একটা ভালো কিন্তু প্রসিডিওর নয়, কারণ বয়েলিং এ সবচেয়ে বেশি চলে যায় হচ্ছে ভিটামিন সি, ভিটামিন বি যেগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। কারণ আমরা যেটা করি, বয়েল করে নিয়ে ওই জলটা কিন্তু ফেলে দিই, এবার এই জলের সাথে সাথে ভিটামিনস মিনারেলস চলে যাচ্ছে।
যদি আপনারা এবার থেকে বয়েলিং করলেও আপনারা যেটা করবেন, ওই জলটা প্রিজার্ভ করে রাখবেন। এবার জলটা অন্য কোনো রান্নায় দিয়ে দিলেন বা কোনো স্যুপ বানানো হলো ভেজিটেবলের, সেই জলটা বজায় থাকলো। অনেক সময় দেখবেন রান্নার যখন কুকিং কোনো ক্লাস হয় তো ওই স্টকটা ইউজ করতে বলা হয়। তো এটাই হচ্ছে কারণ, কারণ ওই স্টকটার মধ্যে অনেক নিউট্রিশনাল এফেক্টস কিন্তু চলে যাচ্ছে যেটা আমরা ফেলে দিই। তো সেজন্য এই বয়েলিং কিন্তু তাহলে খুব একটা ভালো নয়। তাহলে আজকে জেনে নিলেন যে ডায়েটিশিয়ানরা শুধুই বয়েল খাবার দাবার দেয় না, স্পাইসেস বা অয়েল বা কার্বোহাইড্রেট এগুলো সবই কিন্তু খাবারের জন্য দরকার, কিন্তু প্রত্যেকটা জিনিস পরিমাণ মেপে যদি খাওয়া যায় তাহলেই সেটা একটা হেলদি ডায়েটে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তাহলে বয়েলিংটা খুব একটা ভালো নয়, তবে ডেফিনেটলি এর মধ্যে যেহেতু স্পাইসেস থাকে না, এটার মধ্যে গুণমান ভালো, কিন্তু যে যে জিনিসগুলো ক্ষয়ে যাচ্ছে সেগুলো যদি আপনারা প্রিজার্ভ করে জলটা রেখে দেন তাহলে আবার খাবারের সব নিউট্রিশনাল এফেক্টস গুলো বজায় থাকছে। এরপরে যেটা বেস্ট মেথড বলবো সেটা হচ্ছে স্টিমিং। স্টিম করে যেসব রান্না বান্না বানানো হয়, কারণ জলের সাথে কন্ট্যাক্টটা বেশি হয় না, আর এগুলোর ফ্লেভারটা একদম ঠিকঠাক থাকে, ক্রাঞ্চি যে ভেজিটেবলস, মানে যে ফ্লেভারটা আমরা পেতে চাই ন্যাচারাল ফ্লেভার সেগুলো থাকছে। প্লাস যেহেতু জল আমরা ফেলে দিচ্ছি না, স্টিমড হয়ে পুরোটাই কিন্তু ইনট্যাক্ট থাকছে ভিটামিনস মিনারেলস। তো অনেকেই বলবেন তাহলে তো যেরকম আমরা মোমো খাই সেটা তো তাহলে খুবই ভালো, ওটা একটা স্টিমড। অফকোর্স ফ্রায়েড জিনিস না খেয়ে যদি, ফ্রায়েড মোমো না খেয়ে যদি আপনারা স্টিমড মোমো খান সেটা অনেকটাই হেলদি। ইভেন ইডলিও স্টিম করে বানানো হয়, তো সেটাও কিন্তু প্রচন্ড হেলদি একটা খাবার। কিন্তু যেটা বলতে চাই, রিফাইন্ড যেহেতু এর মধ্যে কিছুটা কার্বোহাইড্রেট থাকে, যদি অন্য কোনো মিলেট বা আজকাল যেহেতু অনেকেই অনেক কিছু ট্রাই করছেন সেগুলো দিয়ে যদি মোমো বানানো যায়, কমপ্লেক্স কার্বোহাইড্রেট দিয়ে যদি মোমো বানানো যায় বা সুজির যদি ইডলি বানানো যায়, সেটা আরেকটু হেলদি হয়ে গেল। তো এভাবে স্টিমিং রান্না কিন্তু খুব ভালো, ফ্লেভার ঠিকঠাক থাকে, লাইট মশলার অতটা দরকারই পড়ছে না, ইভেন তেলেরও অতটা দরকার পড়ছে না। তো সেজন্য অবশ্যই স্টিমিং মেথডটা যদি ট্রাই করা যায়, রেগুলার না হলেও যদি ম্যাক্সিমাম ট্রাই করা যায়, সেটা হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট। এরপরে যেটা বলবো প্রেসার কুকিং। এই প্রেসার কুকিং সবাই ইউজ করেন মোটামুটি, কারণ এটা একদম কুইক কুকিং। আজকাল সবাই ওয়ার্কিং, সবাই বিজি, এই প্রেসার কুকিং ইউজ করাটা হচ্ছে বেস্ট, কারণ এটাতেও অতটা জল লাগে না, আর এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় বলে এই নিউট্রিয়েন্টগুলো বেশ ভালো প্রিজার্ভ হয়। কিন্তু তবুও কিছু কিছু বি ভিটামিনস কিন্তু লস হয়ে যায়, যেহেতু জলের কিছুটাও ইউজেজ হয়। তো সেজন্য এটা একদম বেস্ট না বললেও এটা কিন্তু খুবই ভালো। আর টাইম সেভিং, এটা একটা ইম্পর্টেন্ট। আর প্রেশার কুকিং করতে গেলে কিন্তু অতটা তেলও দরকার হয় না, তো সেজন্য এটা কিন্তু একটা গুড মেথড। আপনারা যদি ভাত, আলু সেদ্ধ বা যেগুলো হজম করা অতটা ইজি নয়, যে সবজিগুলো যেরকম ফুলকপি, বাঁধাকপি যদি একটু সেদ্ধ করে নেওয়া হয় তাড়াতাড়ি, তাহলে কিন্তু এটা কিন্তু একদম বেস্ট মেথড এই প্রেশার কুকিং মেথডটা। তো এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, অনেকে ট্রাইও করেন, তো এটা কিন্তু আপনারা ঠিকঠাকই কাজ করছেন। এরপরে আজকাল কিন্তু এই কথাটা সবাই শুনে থাকবেন, সটেইং, বা এটাকে আমরা লাইট স্টার ফ্রাইও বলে থাকি। তো সবজিগুলোকে কেটে হালকা ব্রাশ অফ অয়েলে যদি এটাকে একটু আমরা টস করতে পারি আর অল্প স্পাইস দিয়ে, তাহলে কিন্তু এর ক্রাঞ্চি ফ্লেভারগুলোও থাকে। আপনারা চিকেনও কিন্তু হালকাভাবে করতে পারেন, ইভেন আমরা যদি স্ক্র্যাম্বলড এগ বানাই সেটাও কিন্তু এভাবে করা যেতে পারে। আর এটাতে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিনস, মিনারেলস মোটামুটি ইনট্যাক্টই থাকে। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভিটামিনস সলিউবল, মানে ফ্যাট সলিউবল ভিটামিনগুলো কিন্তু ইজিলি আমাদের কার্যকরী হয়ে যায় আমাদের শরীরে, কারণ ADEK এই ভিটামিনগুলো ফ্যাটের হেল্পেই আমাদের শরীরে ইজিলি অ্যাবজর্বড হয়। তো সেজন্য এটাও একটা গুড এফেক্ট। তবে বেশি যদি ওভার ফ্রাই করে ফেলেন সেটা কিন্তু আবার ক্ষতিকারক হয়ে যায়। তো অবশ্যই মাথায় রাখবেন যেন হালকা ফ্রাই হয়, ক্রাঞ্চি ফ্লেভারটা থাকে আর একটা সুন্দর টেস্টও এটা দিতে পারে। এরপর বলবো ডিপ ফ্রাইং। বাঙালি বাড়িতে প্রথমেই মাথায় আসে লুচি, বেগুন ভাজা, এগুলো তো ডিপ ফ্রাইং ছাড়া হবেই না। ফিশ ফ্রাই ডিপ ফ্রাইং ছাড়া হবে না। এটা কিন্তু খুব একটা ভালো এফেক্ট নয়, কারণ ডিপ ফ্রাই হলে প্রচন্ড হিট দরকার হয়, প্রচন্ড তেলের দরকার হয়, কারণ একদম ডোবা তেলেই সেটাকেই ডিপ ফ্রাইং বলা হয়। তো এইটা করতে গেলে কিন্তু অনেকটা তেল দরকার হচ্ছে, যেটা স্বাস্থ্যের জন্য অতটা ভালো নয়। আবার আরেকটা জিনিস হচ্ছে এটাতে কিন্তু এতটা হিটের জন্য ভিটামিন সি, ভিটামিন বি গুলো নষ্ট হয়ে যাচ্ছে, ইভেন অ্যান্টিঅক্সিডেন্টসও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্যই বলবো এইগুলো রেগুলারের জন্য নয়, মাঝে মধ্যে অকেশনালি কখনো ডিপ ফ্রাইং করলেন, সপ্তাহে একবার কি দু সপ্তাহে একবার যদি করা যেতে পারে, সেটা অবশ্যই দেখবেন একজন নর্মাল পার্সন সপ্তাহে একবার করা যেতেই পারে ডিপ ফ্রাইং খাবার। কখনো কখনো টেস্ট ভালো লাগাটাও একটা ইম্পর্টেন্ট খাবারের জন্য, তো কিন্তু ডিপ ফ্রাইংটা রেগুলার কিন্তু ভালো নয়। রোজ লুচি, তারপরে রোজ বেগুন ভাজা, রোজ কোনো একটা ভাজা ডিপ ফ্রাই করে খাওয়াটা কিন্তু স্বাস্থ্যের জন্য অতটা উপকারী নয়। তো সেজন্য আজকে আপনারা জেনে গেলেন। এবার আপনারা অনেক রকম পদ্ধতি যেগুলো অলরেডি ট্রাই করছেন সেগুলো রেগুলার করুন, আর ডিপ ফ্রাইংটা মাঝে মাঝে করতে পারেন। এরপর বলবো গ্রিলিং বা রোস্টিং। আজকাল অনেকেই এই পদ্ধতিটা নিয়ে নিচ্ছেন, কারণ এটা ইজি, তাড়াতাড়ি হয়ে যেতে পারে, টাইমার সেট করে হয়ে যেতে পারে। আর এটা কিন্তু অনেকেই আজকাল ইয়াং জেনারেশনরা খুব ইজিলি এটা ট্রাই করছেন। যারা ওয়েট ম্যানেজমেন্ট করতে চান তারাও অনেক সময় গ্রিল চিকেন, ফিশ বা পনির, টোফু এইগুলো খান, যেটা ওনারা মনে করেন যে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে এটা বেস্ট মেথড বলবো না, কারণ অনেক ক্ষেত্রেই ওভার কুকড বা ওভার চার্ড হলে অনেক ব্যাড কম্পাউন্ডস ক্রিয়েট করতে পারে। তো সেজন্য টাইমিং, কতটা কুকিং, এটা কিন্তু একটু ভালো করে জেনে বুঝেই করা উচিত। ওভার চার্ড বা ওভার ব্ল্যাকেনিং অফ ফুড কিন্তু স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। আর মাঝে মধ্যে গ্রিলিং বা রোস্টিং করে অবশ্যই খেতে পারেন, কারণ ফ্লেভারটা ইনট্যাক্ট থাকে, ভিটামিনস মিনারেলসও মোটামুটি ইনট্যাক্ট থাকে। তো সেজন্য এটা ট্রাই করা যেতে পারে, তবে ওভার চার্ড, ওভার ব্ল্যাকেনিং যেন না হয় সেটা দেখে নেবেন। এরপরে চলে আসবো মাইক্রোওয়েভিং। এই মাইক্রোওয়েভ ওভেন নিয়ে লোকের নানান মত, এটা স্বাস্থ্যের জন্য ভালো নয়, কিন্তু আমি বলবো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা চটজলদিও হতে পারে, অতটা জল দরকার হয় না রান্নার জন্য, ক্রাঞ্চি ফ্লেভার্স গুলো থাকে, ভিটামিনস মিনারেলসও ইনট্যাক্ট থাকে। এই রং কনসেপ্টে থাকবেন না যে মাইক্রোওয়েভ করাটা ক্ষতিকারক, এটা কিন্তু একটা বেস্ট মেথড। আর তাড়াতাড়ি টাইমার দিলে তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, আর যেটা হচ্ছে জলটা বেশি লাগছে না, যার জন্য ভিটামিনস মিনারেলস অতটা লস হয়ে যাচ্ছে না। তবে ম্যাক্সিমাম বাড়িতেই এটাকে রিহিটিং এর জন্যই দরকার পড়ে, সেটাও স্বাস্থ্যের জন্য খারাপ বলবো না। ডাল বা ভাত বা অনেক তরকারি আমরা রিহিটিং করি যখন আমরা ফ্রিজ থেকে বার করে খাবার আগে সেটা করে থাকি, সেটাও কিন্তু স্বাস্থ্যের জন্য খুব একটা ক্ষতিকারক নয়। আপনারা নির্দ্বিধায় মাইক্রোওয়েভ টাইপের রান্না, মাইক্রোওয়েভ ওভেনে রান্না করে খেতে পারেন, সেটা আপনাদের সব ক্ষেত্রেই ভালো, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এরপরে বলবো ব্লাঞ্চিং। এই ব্লাঞ্চিংটা মানে হচ্ছে হালকা বয়েল করে সঙ্গে সঙ্গে ওটাকে কুলিং করে নেওয়া। এটাতে কি হয়, টেক্সচার, ফ্লেভার, কালার সবটাই মেনটেন থাকে খাবারের, যেটা অনেক সময় মটরশুঁটি বা কর্ন আমরা করে থাকি। অনেক সময় আজকাল বিভিন্ন খাবারে লেটিউস বা ক্যাবেজ লিভস এগুলো ইউজ হচ্ছে, সেগুলোতেও কিন্তু ব্লাঞ্চিংটা খুব গুড এফেক্ট দেয়, অতটা ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস লস হয় না। তো এটাও কিন্তু একটা গুড ট্রাই, তবে এটা রেগুলারের জন্য নয়, যারা অত্যন্ত হেলদি ফুডের জন্য ট্রাই করছেন তারা এটা খেতেই পারেন, আর মাঝে মধ্যে এটা ট্রাই করাই যায়। তো সেজন্য এটাও একটা গুড এফেক্ট। দেখা গেছে বেশি হিট দিলে কিন্তু ভিটামিন সি, ভিটামিন বি এগুলো লস হয়ে যেতে পারে, ইভেন খুব বেশি জল ইউজ হলেও রান্না থেকে কিন্তু লস হয়ে যেতে পারে। তো সেজন্য আপনারা মাথায় রাখবেন যেগুলো বলে দিলাম সেইভাবে যদি করেন তাহলে ভিটামিন সি আর ভিটামিন বি গুলো আপনাদের খাবারে ইনট্যাক্ট থাকবে। আর একটু হালকা তেল ইউজ করা ভালো, কারণ এই ভিটামিন এ, ডি, ই, কে এগুলো কিন্তু তেলের সাহায্যেই গুড অ্যাবজর্পশন হয় বডিতে। আর একটা জিনিস হচ্ছে মিনারেলস ওভাবে নষ্ট হয়ে যায় না হয়তো চট করে যে কোনো রান্নাতে, কিন্তু জলের সাথে কিন্তু এটা বেরিয়ে যেতে পারে। তাই যেসব খাবারে জল ফেলে দেওয়া হচ্ছে সেখানে কিন্তু একটু মিনারেল লস হতে পারে। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি 1, 2, 3 নম্বরে কোন কোন কুকিং পদ্ধতি আপনি রাখবেন, তাহলে আমি বলবো ফার্স্টেই হচ্ছে স্টিমিং, 2 নম্বরে হচ্ছে মাইক্রোওয়েভিং, 3 নম্বরে হচ্ছে সটেইং, 4 নম্বরে হচ্ছে প্রেসার কুকিং, 5 নম্বরে হচ্ছে বয়েলিং, আর 6 নম্বরে হচ্ছে ডিপ ফ্রাই। তো এটা মাথায় রাখবেন। তবে মাঝে মাঝে কখনো কখনো ডিপ ফ্রাই খাওয়া যেতেই পারে, তবে সেটা রেগুলার নয়। তো এভাবে স্বাস্থ্যের কথা ভেবে আপনারা যদি রান্নার মেথডেও কিছু চেঞ্জ করতে পারেন তাহলেও দেখবেন অনেকটা নিউট্রিশনালি আপনারা এফেক্টিভ থাকছেন, সুস্থ ভালো থাকতে পারছেন। নমস্কার।